সুখবর বন্ধুরা, অবশেষে অপেক্ষার অবসান ঘটতে চলেছে। মুর্শিদাবাদের সেই বিখ্যাত নশিপুর রেল ব্রিজের উপর দিয়ে প্রথমবারের মতো Express ট্রেনের চাকা গড়াতে চলেছে। একেবারে ঠিকই শুনেছেন, আগামী শনিবার অর্থাৎ 14ই জুন Jalpaiguri Road স্টেশন থেকে Sealdah এর উদ্দেশ্যে প্রথমবারের মতো রওনা হবে Jalpaiguri Road Sealdah হামসাফার Express. বন্ধুরা, আগামী শনিবার এই ট্রেনটার শুভ উদ্বোধন হতে চলেছে। তো এই ট্রেনটা কখন Jalpaiguri Road স্টেশন থেকে ছাড়বে, কোন কোন স্টেশনে স্টপেজ দেবে, কখন Sealdah তে এসে পৌঁছবে, এছাড়াও এই ট্রেনে কী কী কোচ থাকছে, কেমন কি ভাড়া, যাবতীয়টাই আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো সকলের কাছে অনুরোধ থাকলো, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই নতুন ট্রেনটার ব্যাপারে জানতে পারে, তারাও যাতে উপকৃত হয়। এবং আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক, তাদের উদ্দেশ্যে একটি অনুরোধ থাকলো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। কেননা আপনারা আমার চ্যানেলে সবসময় রেলের বিভিন্ন রকমের খুঁটিনাটি তথ্য পেয়ে যাবেন। যেমন ধরুন কোনো train ক্যান্সেল হলে সেই সব তথ্যটাও যেমন পেয়ে যাবেন, নতুন কোনো train চালু হলে সেই তথ্যটাও আপনারা খুব সহজেই আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো সকলেই একটু সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। তো আর দেরি করবো না, চলুন এবার ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, ঠিক যেমনটা খবর এসেছে, train number 03116 Jalpaiguri road Sealdah inaugural special, এই ট্রেনটা আগামী শনিবার অর্থাৎ 14ই জুন Jalpaiguri Road স্টেশন থেকে Sealdah এর উদ্দেশ্যে রওনা হবে এবং নশিপুর রেলব্রিজ পার করে ট্রেনটা Sealdah তে এসে পৌঁছবে। আর আপনাদের জানিয়ে রাখি, এই ট্রেনটার রেগুলার সার্ভিস স্টার্ট হবে 20 তারিখ থেকে, অর্থাৎ জুন মাসের 20 তারিখ থেকে। অর্থাৎ বলে রাখি আপনাদের, এই ট্রেনটার নাম্বারও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। 20 তারিখ থেকে এই ট্রেনটার আপ ট্রেনের নাম্বার হবে 13115 এবং ডাউন ট্রেনের নাম্বার হবে 13116। এবং বলে রাখি, এই ট্রেনটা সপ্তাহে শুধুমাত্র শুক্রবার রাত 11টা বেজে 40 মিনিটে Sealdah থেকে ছাড়বে এবং পরের দিন অর্থাৎ শনিবার বেলা ঠিক 12টার সময় Jalpaiguri Road স্টেশনে পৌঁছে তার যাত্রা শেষ করবে। আবার ওই দিনই শনিবারেই এই ট্রেনটা রাত ঠিক 8টা বেজে 30 মিনিটে অর্থাৎ 8:30টায় Jalpaiguri Road স্টেশন থেকে ছাড়বে Sealdah এর উদ্দেশ্যে এবং Sealdah তে এসে ট্রেনটা পৌঁছাবে পরের দিন রবিবার সকাল 8টা বেজে 10 মিনিটে। তো বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে নোটিশটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু রেলের অফিসিয়াল নোটিশ এবং এই নোটিশেই Sealdah Jalpaiguri Road হামসাফার এক্সপ্রেসের ডিটেলস কিন্তু দেওয়া আছে। কখন এই ট্রেনটা Sealdah থেকে ছাড়বে, কখন জলপাইগুড়ি রোডে পৌঁছাবে, আবার Jalpaiguri Road থেকে ছেড়ে কখন Sealdah পৌঁছাবে, সেই সাথে কোন কোন স্টেশনে দাঁড়াবে, এছাড়াও কী কী কোচ থাকছে, সমস্তটাই কিন্তু এই নোটিশের মধ্যে দেওয়া আছে। বন্ধুরা, 13115 Sealdah Jalpaiguri road Humsafar express, এই ট্রেনটা যেহেতু 20 তারিখ থেকে রেগুলার সার্ভিস দেওয়া শুরু করবে, সপ্তাহে শুধুমাত্র শুক্রবার করেই চলবে। তো আপনাদের বলে রাখি, এই ট্রেনটা কিন্তু 584 কিলোমিটার অতিক্রম করবে। Sealdah থেকে Jalpaiguri Road পর্যন্ত নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে 584 কিলোমিটার রাস্তা যেতে এই ট্রেনটার সময় নেবে 12 ঘন্টা 20 মিনিট। এবং বলে রাখি, এই ট্রেনটার কিন্তু অ্যাভারেজ স্পিড থাকবে 47.35 কিলোমিটার পার আওয়ার। এবং ডাউন train যেটা 13116, এই ট্রেনটাও কিন্তু 21 তারিখ থেকে অর্থাৎ 21শে জুন থেকে Jalpaiguri Road থেকে Sealdah র মধ্যে রেগুলার সার্ভিস দেওয়া শুরু করবে, সপ্তাহে শুধুমাত্র শনিবার করে। এবং এই ট্রেনটাও কিন্তু 584 কিলোমিটার রাস্তা আসতে সময় নেবে 11 ঘন্টা 40 মিনিট, আরও কিন্তু কম সময় নিচ্ছে। এবং এই ট্রেনের অ্যাভারেজ স্পিড থাকবে 50 kilometre per hour. এবার এই ট্রেনের কোচ কম্পোজিশন সম্পর্কে বলি। বন্ধুরা, এই ট্রেনটা কিন্তু 21টা কোচ নিয়ে চলাচল করবে, সম্পূর্ণ LHB কোচের train. এই ট্রেনটার ক্যাটাগরি হলো হামসাফার Express. বলে রাখি, এই ট্রেনটা Sealdah Jammu Tawi হামসাফার এক্সপ্রেসের সাথেই কিন্তু রেক শেয়ার করে চলাচল করবে। তো জুন মাসের 20 তারিখ থেকে নিয়ে জুলাই মাসের 11 তারিখ পর্যন্ত এই ট্রেনটার কোচ কম্পোজিশন ঠিক এরকম থাকবে। এসি 3 টায়ার থাকবে 16টা, স্লিপার কোচ থাকবে 2টো, লাগেজ ভ্যান জেনারেটর কার থাকবে 2টো এবং প্যান্ট্রি কার অর্থাৎ ক্যান্টিন থাকবে কিন্তু একটা। আবার 18 তারিখ থেকে, জুলাই মাসের 18 তারিখ থেকে এই ট্রেনটার কোচ কম্পোজিশন একটু চেঞ্জ হবে। তখন এসি 3 টায়ার থাকবে কিন্তু 15টা, স্লিপার থাকবে 3টে, লাগেজ ভ্যান জেনারেটর কার থাকবে 2টো এবং প্যান্ট্রি কার থাকবে কিন্তু একটাই। এভাবেই কিন্তু 18 তারিখ থেকে, জুলাই মাসের 18 তারিখ থেকে ট্রেনটা এই কোচ নিয়ে এভাবেই কিন্তু চলাচল করবে Sealdah থেকে Jalpaiguri Road পর্যন্ত। বন্ধুরা, এবার আসি ভাড়ার কথায়। এই ট্রেনে Sealdah থেকে Jalpaiguri Road পর্যন্ত এসি 3 টায়ারের ভাড়া পড়বে 1180 টাকা এবং স্লিপার কোচের ভাড়া পড়বে 435 টাকা। প্রতি শুক্রবার রাত 11টা বেজে 40 মিনিটে Sealdah থেকে ছাড়ার পর এই ট্রেনটা প্রথম দাঁড়াবে নৈহাটি জাংশন, তারপর Ranaghat Junction, তারপর কৃষ্ণনগর সিটি জাংশন, এরপর Berhampore কোর্ট, তারপর ট্রেনটা নসিপুর রেলব্রিজ পার করে Azimganj জাংশনে গিয়ে দাঁড়াবে, তারপর Jangipur road, New Farakka junction, Malda town, Samsi, Barsoi junction, Kishanganj, Aluabari road, এরপর দাঁড়াবে নিউ জলপাইগুড়ি অর্থাৎ NJP তে। তারপর অবশেষে ট্রেনটা Jalpaiguri Road পৌঁছে তার যাত্রা শেষ করবে। ফেরার পথেও কিন্তু ট্রেনটা এই রুটটাকেই ফলো করবে। এইভাবেই কিন্তু নসিপুর রেলব্রিজ পার করে ট্রেনটা Sealdah তে এসে পৌঁছবে। বন্ধুরা, নতুন এই ট্রেনটা চালু হওয়াতে পুরো পশ্চিমবঙ্গবাসীরা তো উপকৃত হবেই, সবচেয়ে বেশি উপকৃত হবে নদিয়া এবং মুর্শিদাবাদ জেলার বাসিন্দারা। বিশেষ করে যাদের বাড়ি রানাঘাট, কৃষ্ণনগর সিটি জাংশন অথবা Berhampore কোর্টের কাছাকাছি, তারা সবচেয়ে বেশি উপকৃত হবে। এজন্যই যে তাদের এতদিন Sealdah, Kolkata অথবা Howrah স্টেশনে গিয়ে উত্তরবঙ্গের train ধরতে হতো। এখন তাদের বাড়ির নিকটস্থ স্টেশন থেকেই তারা সরাসরি উত্তরবঙ্গে যাওয়ার train পেয়ে যাচ্ছে। তাদের কিন্তু উত্তরবঙ্গে যাওয়া অর্থাৎ দার্জিলিং বা সিকিমে ঘুরতে যাওয়া আরও সহজ হয়ে গেল। তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকার হবে। এবং বলে রাখি, উত্তরবঙ্গবাসী যারা, তাদের জন্যও কিন্তু এই ট্রেনটা চালু হওয়াতে খুবই উপকার হবে। তারা উত্তরবঙ্গ থেকে রাতের বেলায় ট্রেনে উঠে সকালবেলা কিন্তু তারা Sealdah তে অর্থাৎ Kolkata তে এসে পৌঁছে যেতে পারবে। তারাও কিন্তু যথেষ্ট উপকৃত হবে। তো বন্ধুরা, এই ছিল Sealdah Jalpaiguri Road হামসাফার Express নিয়ে আজকের সর্বশেষ আপডেট। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং এটাও কমেন্ট করে জানান আগামী দিনে কোন বিষয়ের উপর আপনারা ভিডিও দেখতে চান। সেই সাথে এই ভিডিওটা পরিচিত সকলের কাছে শেয়ার করে দিন, যাতে তারাও উপকৃত হয়, তারাও যাতে নতুন এই ট্রেনটার ব্যাপারে জানতে পারে। এবং একটাই অনুরোধ করব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। তো আপনাদের সাথে কথা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।